ইযরায়েলের ওয়েস্টার্ন গালিলিতে লেবানন থেকে ছোড়া বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার কথা জানিয়েছে আইডিএফ। এসব ড্রোনের আঘাতে কিবুতস কাবরিতে অন্তত একজন গুরুতর আহত হয়েছেন। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই হামলার দায় স্বীকার করেছে। হিজবুল্লাহর প্রধান হুঁশিয়ারি দিয়েছেন, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলে তাদের হামলা অব্যাহত থাকবে।
গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই israel ও হিজবুল্লাহর মাঝে হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। সর্বশেষ হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলে অন্তত একজন গুরুতর আহত হন। জুনের মাঝামাঝি ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার পর থেকেই পাল্টা হামলা বাড়িয়েছে গোষ্ঠীটি। এর মাঝে হিজবুল্লাহর আরও এক কমান্ডার ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। নিহত কমান্ডার মোহাম্মদ নিমা নাসেরের স্মরণ অনুষ্ঠানে হিজবুল্লাহ প্রধান নাসার আল্লাহ গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানান।
আমরা গাজায় যুদ্ধবিরতির আশা করছি। যদি তা বাস্তবায়ন হয় তবে আমরাও ইসরায়েলে হামলা বন্ধ করব।
ইসরায়েলের উত্তরাঞ্চলে প্রতিনিয়ত হামলার পেছনে গাজায় ইসরায়েলের হামলাকে দায়ী করছে হিজবুল্লাহ। তারা জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলার মাধ্যমে গাজা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে আনার চেষ্টায় সফল হয়েছে তারা। এতে করে গাজায় হামলার তীব্রতা কমানোর লক্ষ্য পূরণ হয়েছে। তবে ইসরায়েলের দাবি, সেনারা দুই পাশেই সমানতালে হামলা চালিয়ে যাচ্ছে।
লেবাননে প্রয়োজনীয় যে কোনো পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত। আমরা তাদের সাথে সমঝোতায় যেতে আগ্রহী, তবে শক্তি প্রদর্শনের দরকার হলে আমরা সেটাও করব।
ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি হোক বা না হোক, সীমান্তে হামলা বন্ধ না করলে সেনারা হিজবুল্লাহর সাথে লড়াই করবে। অন্যদিকে হিজবুল্লাহ জানিয়েছে, হামলা হলে তারাও পাল্টা হামলা চালিয়ে যাবে। Adlin Shreya, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।